আইসক্রিম কে না পছন্দ করে? কনকনে ঠান্ডা বা গরম, আইসক্রিম খাওয়ার স্বাদ জাগলে খাটে না কোনো বাধ্যবাধকতা। প্রায় সব দেশের ভোজন রসিকদের কাছেই আইসক্রিম বেশ জনপ্রিয়। আর যদি হয় রোলার আইসক্রিম, তাহলে তো কথাই নেই, হাতে নিয়েই হাপুস হুপুস। হঠাৎই শেরপুর শহরের এক জনসভার স্থলে দেখা মিলল রোলার আইসক্রিমের। খুব সীমিত দামে বিক্রি হচ্ছে এই আইসক্রিম। ইঞ্জিন চালিত যন্ত্রের মাধ্যমে বরফ ভর্তি রোল ঘুরিয়ে ঘুরিয়ে তাতে নানা ধরনের ফ্লেভার ও ফল দিয়ে তৈরি করা হচ্ছে আইসক্রিম। হাতে গ্লোভস পরে ওয়ান টাইম গ্লাসে ভরে আইসক্রিম তুলে দিচ্ছে ক্রেতাদের হাতে। এর স্বাদ নিতে নানা ধরনের ক্রেতা ভিড় করছেন সেখানে। নানা স্বাদের আইসক্রিমের কথা জানলেও রোলার আইসক্রিমের স্বাদ অনেকটা ভিন্ন। তিরিশ থেকে চল্লিশ কেজি জমাট বাঁধা বরফ প্রথমে রোলার সিলিন্ডারে ভরা হয়, তারপর রোলার ঘোরাতে ঘোরাতে তার উপর দেয়া হয় তরল মালাই। ঠান্ডায় মালাই জমতে শুরু করলে তার উপর কলা, আপেল, ডিম, লেবু, ড্রাগন ফল, মাল্টা সহ নানা ফলের প্রলেপ দেওয়া হয়। এদিকে যেমন প্রলেপ দেওয়া হয়, অন্যদিকে তেমন রোলারের উপর সৃষ্টি হয় জমাট বাঁধানো বরফ, যা আইসক্রিম হিসেবে চামচ বা ছুরি দিয়ে চেঁচে পরিবেশন করা হয়ে থাকে।